কলকাতা থেকে দিনের দিন ঘুরে আসতে পারেন এরকম জায়গার সন্ধান অনেকেই করেন। সেরকমই ৫টি জায়গার সন্ধান আপনাদের দেব, যার মধ্যে নদী, ঝর্ণা, সমুদ্র, পাহাড়, মন্দির সবই আছে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ ৫ নম্বর জায়গাটি এখনও অনেকের কাছে অজানা আর খুব কম সময়েই ঘুরে আসা যায়। চলুন দেরি না করে নামগুলো একে একে জেনে নিই। হাতে যদি একদমই কম সময় থাকে তাহলে কলকাতার খুব কাছে একদিনের ট্রিপে ঘুরে আসুন ganga bitan থেকে। গাড়ি নিয়ে এসে রিসর্টে থেকে গঙ্গাকে খুব কাছ থেকে উপভোগ করতে চাইলে আসতে পারেন এখানে। এরপর ইচ্ছা হলে এখান থেকে ৫৮ গেট, গড়চুমুক পর্যটন কেন্দ্র ঘুরে আসতে পারেন। গাড়ি বা বাইক থাকলে এর সাথে অ্যাড করে নিতে পারেন শরৎচন্দ্রের বাড়ি আর বেনাপোল নদীর চর। পাহাড় আর লেকের কথা তো বলবো, কিন্তু তার আগে কলকাতা থেকে একদিনে সমুদ্রের মজা নিতে চাইলে আসতে পারেন lalgunj বিচে। নির্জন সমুদ্র, ঢেউয়ের আনাগোনা, লাল কাঁকড়া, ঝাউয়ের জঙ্গল আর তার সাথে অবশ্যই সামুদ্রিক মাছ দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া। এখানে থাকার একটাই অপশান, সেটা হলো ঘরে বাইরে ভিলেজ স্টে। এখানে ফ্যামিলি টেন্ট থাকলেও অ্যাটাচ টয়লেট নেই, সেটা মাথায় রেখে কিন্তু প্ল্যান করবেন। অথবা বকখালি গিয়ে রাতে থাকতে পারেন, সেক্ষেত্রে হেনরি আইল্যান্ড দেখে নেবেন এর সাথে। কলকাতা থেকে এর দূরত্ব ১১৩ কিলোমিটার, আসতে সময় লাগে ৩.৫ ঘন্টার মতো। কলকাতা থেকে দিনের দিন পাহাড়, জঙ্গল ও লেক ঘুরে দেখতে চাইলে ভোরবেলায় বেরিয়ে পড়তে হবে topchanchi ও bhatinda ফলসের উদ্দেশ্যে। প্ল্যানটা মোটেই অবাস্তব নয়, কারণ অনেকেই ভোরে বেরিয়ে রাত করে ফিরে আসেন। তবে সাথে বয়স্ক থাকলে স্টে করতেই পারেন। যদি ট্রেনে আসেন তাহলে সকাল ৬টা ৫-এর শতাব্দী এক্সপ্রেস ধরে ৯টা ৩০-এ ধানবাদে পৌঁছে যান। সারাদিন ঘুরে দুপুরে লাঞ্চ করে বিকেল ৫টা ৪০-এর শতাব্দী এক্সপ্রেস ধরে রাত ৯:৩০টায় আবার হাওড়া স্টেশনে পৌঁছে যান। ধানবাদ থেকে ১৭ কিলোমিটার দূরে রয়েছে bhatinda ওয়াটারফলস, ৩৫ কিলোমিটার দূরে রয়েছে উত্তম কুমারের প্রিয় topchanchi লেক। সব কিছু ঘুরে বেড়াতে মোটামুটি ৩,৫০০ টাকার মতো গাড়ি ভাড়া পড়বে। কলকাতার কাছে নদীর ধারে আরও একটা মনোরম পরিবেশ হলো টাকি। নিরিবিলি জায়গায় নদী, গাছপালা ছাড়াও দেখতে পারেন গোলপাতার জঙ্গল, জোড়া শিব মন্দির, টাকি রাজবাড়ি ও আরও অনেক জায়গা। থাকার জন্য প্রচুর বাজেট হোটেল এখানে পেয়ে যাবেন। এবারে বলবো একদম অন্যরকম একটা জায়গার কথা। কলকাতা থেকে মাত্র ১.৫-২ ঘন্টা গাড়ি চালিয়ে চলে আসুন আঁটপুরে। আঁটপুর হলো হুগলিতে। টেরাকোটা মন্দির, রামকৃষ্ণ মঠ ও আরও অনেক মন্দির রয়েছে গোটা গ্রাম জুড়ে। বয়স্কদের খুবই ভালো লাগবে। ট্রেনে এলে হরিপাল স্টেশনে নেমে বাস বা অটো করে এখানে আসতে পারেন।
সকালে এসে দুপুরের মধ্যেই এই জায়গা সম্পূর্ণ ঘুরে নেওয়া যায়, তাই এর সাথে চাইলে জয়পুর জঙ্গলও অ্যাড করে নিতে পারেন। এই জায়গা নিয়ে আমি অলরেডি একটা বিস্তারিত ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান এবং আই বটনে দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর যার সাথে বেড়াতে যেতে চাইছেন তাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।